সরি ভুলে গেছি গা। চাচি কইছে আব্বা একটু এদিক তাকাও, তোমার একটু দেহ আমার আপু ভাইয়ারা
চিনি মিনি ঠিকই আছে।
একদম পারফেক্ট আম্মা। না চকচকাই দেখা যায় আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। বাবার বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আমি বাবার বাড়িতে আছি। তো আজকে কি কি করি বা মানে সারাদিনে কি কি করি, কিভাবে দিনটা কাটাই, তার সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমার মা বাসায় নাই, আমার মা হাসপাতালে, আপনারা সবাই জানেন। তো যাই হোক, আল্লাহ ভরসা, এই আর কি। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, তো আমি আমার ব্লগটা শুরু করে দিলাম, সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমার আপুরা ভাইয়ারা। চালটা কালকে সিদ্ধ করে রাখছে চাচি, চাচিরগুলো আমারগুলোও সবগুলো সিদ্ধ করা। তো এখন চাচি তার নিজের মতো করে আচারগুলো দিয়ে দিব। আর চাচির হাতে রান্না, তারপরে আচার খুবই ভালো হয় মাশাআল্লাহ তবরাকাল্লাহ, এই আর কি। তো আমি এখন আব্বুর জন্য ভাত রান্না করছি, মানে আর কি দুপুরে রান্না বান্না করতেছি। তো আমি ভাত রান্না করছি আর সব কিছু কাইটে একদম রেডি করে রাখছি। চাচিরে বলছি যে চাচি আপনি রান্না করে দিয়েন, পরে বলছে অবশ্যই। তো এখন চাচিও ওনার নিজে রান্না করতেছে, ওনার রান্না বান্না শেষ অলরেডি, শুধু চুলার মধ্যে তরকারি। তো এইদিকে এসে আবার আমারও মানে চাচি রান্না করে দিতেছে। আর ওনাগো চুলায় আব্বুর জন্য টমেটো ভাজি করছে, মানে চাচি করছে। তো এখন তরকারি রান্না করতেছে। যাই হোক, তো এখন কি বলে ওই যে চালটার আচার দেওয়া হইব। তো আচারের জন্য যা যা লাগে, যেমন শুকনা মরিচ লাগবে ওগুলো ভাজছে গ্যাসের চুলার মধ্যে, পাঁচফোড়ন লাগবে ওগুলো ভাজছে। তো এখন আচারটা কিন্তু গ্যাসের চুলার মধ্যে দিব না, আচারটা চাচি দিব ওনার লাকড়ির চুলার মধ্যে। তো যখন দেয় তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। ওকে ওকে আম্মা দিতাছি, মাছ উল্টা দিবার কইতাছে, চলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিতাছি। কফি কফি শুকা দিছে। এই জায়গাটার মধ্যে বসে বসে আমার মা রান্না করতো, আমার আপুরা ভাইয়ারা। যাই হোক, আল্লাহ ভরসা, আমার মা সুস্থ হয়ে আবার আগের মতো বাড়িতে এসে রান্না বান্না করবে, হাঁটবে, সব কিছু করবো, আল্লাহ ভরসা। তো ওই যে চাচি ফুলকপি বাইজে নিতেছে, মানে ফুলকপিটা তরকারি রান্না করবো, তো চাচি আবার ওইটা কপিটারে বাইজে নেয়। তো ওই যে এইখানে দেখেন আপুরা, চাচি রান্না করে দিতেছে। আর এই এক চুলার মধ্যে আচার দেওয়ার জন্য শুকনা মরিচ চাচি। হম মামা আম্মা দশ ছিঁড়ে গেছে, দশ ছিঁড়ে গেছে। আর ওই চুলার মধ্যে মাছ ভাজতেছে, মানে রান্না করার জন্য। এই যে আর এই যে এইখানে হচ্ছে পাঁচফোড়ন, আচারের মধ্যে তো পাঁচফোড়ন দিতেই হবে। এই যে এইখানে বাইজা চাচি উঠাইছে, রান্না করব। আমি সব কুইটা কেটে দিছি, চাচি শুধু রান্না করব। যে এইখানে কালকে এই যে চাচি এগুলো সিদ্ধ করে এই বলের মধ্যে রাইখা দিছে, তা এখন এগুলারে কি করাইব, কি বলে এটাকে, আচার দেওয়া হবে। এটা আপাতত ঢেকেই রাখি। তো এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে এখানে হচ্ছে শুকনা মরিচ, আর এই যে এগুলো হচ্ছে পাঁচফোড়ন। আর এই তো, তো যেহেতু বাসায় আমি আর আব্বু দুজন মানুষ, এর জন্য মাছ এতটুকুই চলবো। মেরাজ ভাত খাইছো? হ্যাঁ, ঠান্ডা লাগছে? হুম, শীতের দিন তুমি নামাই যায় দৌড়াও এর জন্য। আর এই যে এইখানে এই কি বলে, এইখানে হইছে দুই কেজি চিনির উপরে, মানে দুই কেজি চিনির উপরে, হ্যাঁ দুই কেজি চিনির উপরে হবে। তো আমি এই চিনিগুলা নিয়ে আসছি দোকান থেকে, এগুলা দিয়ে আচারও দিব আবার চাও খাবো। আর এইখানে শুধু আমার একা আচার না, চাচিরও আচার দিব। তো চাচির আমি বলছি যে চাচি আপনি কি আচার দিবেন? পরে বলছে যে আমারগুলো পরে দিব। তাই আমি বলছি কেন? পরে বলছে যে চিনি দরকার, চিনি এখন আনবো না, যখন আনবো তখন। তাই আমি বলছি না আমি আয়না দিই, আপনি আচার দেন। তো এই যে এই চিনি দিয়েই আমার আর চাচির দুজনের আচার দিব। সমস্যা নাই,
লাড়া দেয় নাই না একটা।
লাগা দিই নেই, সরি ভুলে গেছি গা।
হ্যাঁ, লাড়া দিব।
চাচি কইছে ফুলকপিতে লাড়া দিবে, ভুলে গেছি আমি,
আমি আইসি দেখেছি না তো পুড়ে গেত গা।
সরি। চাচি আমারে বলছে যে ফুলকপিগুলো চুলার মধ্যে লাড়া দিও, আমি ভুলে গেছি গা। তো আমাদের রান্না বান্না শেষ। এই যে দেখেন শীতের সবজি দিয়ে কাঁচা টমেটো, সিম, আর তারপরে নতুন গোলালু, এরপর আরও কি জানি ফুলকপি, তারপরে মাছ দিয়ে খুব সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে চাচি একটা তরকারি রান্না করে দিল। এটা হয়েছে শীতের সবজির তরকারি। রান্না করা শেষ, বিসমিল্লাহ। আর এইখানে আছে এই যে টমেটো ভাজি, ওই যে তখন দেখাইছিলাম। তো টমেটো ভাজি আরও অনেকখানি ছিল, আমার ছোটো চাচা পছন্দ করে, তো ওনারা একটুখানি দিয়েছে। আর এটা হয়েছে এই যে ভাত।
যাই হোক, এখন আমার আব্বু চলে আসছে, খাওয়া দাওয়া করবো। এই ছিল রান্না বান্না আজকেকার। আর ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি ব্যাস।
যারা আমার সবসময় রেগুলার ব্লগ দেখতেন সৌদি আরবের, তারা অবশ্যই বলতে পারবেন আমার এই হাতের কম্বলটা আপনাদের পরিচিত কিনা। আমার এই হাতের কম্বলটা আমার ম্যাডামে কিনা দিছে। আমি আর এখন যে হাতে কম্বলটা লাল, এটা না, এটা হইছে আমার ফুবু, ফুবু কিনছে। তো আমার ছোটো চাচাতো বোন আমার সাথে ঘুমায়, তো ও ওর কম্বল এটা। যাই হোক, আমি আমার কম্বলের কথা বলি। তো আমার ম্যাডামকে বলছি যে মামা আমার এরকম পাতলা কম্বল অনেক পছন্দ বাংলাদেশে নেওয়ার জন্য। তখন ম্যাডাম অনেকগুলো কম্বল নিয়ে আসছে, আইনা বলছে যে এগুলো হয়েছে আমাদের বাসার জন্য, আর এগুলো হয়েছে তুই তোর বাংলাদেশে নিয়ে যাবি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সেগুলো খুব যত্ন করে রাইখে দিছিলাম। এই যে বাংলাদেশে আসার সময় নিয়ে আসছি, এই যে এই যে সাদা কম্বলটা, এই কম্বলটার কথা বলতেছি। আর এইগুলো আমি ওই বাড়িতে সবসময় ভাঁজ করতাম, আপনারা সবাই দেখতেন। তো আমি এই যে ঘরটা খুব সুন্দর করে গুছায় রাখলাম। আসলে কিছু কিছু জিনিসপত্র যেগুলো আমার ম্যাডাম দিছে ওগুলা দেখলে আমার খুব মায়া লাগে। তো আমার ঘর বাড়ি গুছানো শেষ, আর এই এইখানে আব্বুর খাওয়া দাওয়া শেষ। আমার আব্বু একেবারে অসহায় হয়ে গেছে বলার বাহিরে। আব্বু বারবার বলতেছে যদি তোমার মাকে যদি হসপিটালে না নিতা তোমরা, তাহলে আমি এইখানে বাড়িতে ডাক্তার আনতাম। মানে আমাদের এইখানে কমলাপুরে একটা ডাক্তার আছে, উনি নাকি হাত পাও ভাঙলে ওনার উনি আর কি খুব ভালো, তো ওনারে আইনা চিকিৎসা করাইতাম, অন্তত আমার চোখের সামনে থাকতো। তো আব্বুরে কিছুতেই বুঝাইতে পারতাছি না যে মার শরীরের অবস্থা ভালো না, কারণ এই সমস্ত রুগীদের বাড়িতে রাখলে না পড়ে অনেকটা রিস্ক হয়ে যায়। আর এই ধরনের রুগীদেরকে ভালো হসপিটালে রাখাটাই ভালো আমার মনে হয় আর কি। কারণ আমার মা কিন্তু অনেক মানে অসুস্থ, উনি যে ওনার সংসারটা কীভাবে কইরা খাইতেছে একমাত্র আল্লাহ জানে আর উনি জানে। যাই হোক, আব্বুরে আসলে কিছুতেই বোঝানো যাইতেছে না, সেও আসলে বুঝে আসলে কিছু করার নাই। কারণ সারাদিন আসলে কাজ করার পর যখন বাড়িতে এসে উনি ওনার লাইফ পার্টনারকে দেখে, সে যেমনই হোক না কেন, তারপরেও কিন্তু তার কাছে শান্তি লাগে, অনেক ভালো লাগে। আর এখন সে বাড়িতে এসে তাকে দেখে না, এটা তো খারাপ লাগারই কথা, তাই না আপুরা? যাই হোক, এইখানে আমি এই যে চালতার আচার দিব, তো এখানে আমি চিনি অনেক বেশি করে নিয়ে আসছি, কারণ চাচিও আচার দিব আর ওনার দোকান থেকে চিনি আনা হয় নাই। তো আমি জানি যদি এখন যদি চাচি আচারটা না দেয় তাহলে প্রায় কয়েকদিন ওনার চালতাটা ফ্রিজে পড়ে থাকবো, আর দেওয়া হইব না, দেওয়া হবে একটু দেরিতে। তো সেজন্য আমি বললাম যে না চাচা আমি চিনি আনি, আপনি আচারটা দিয়ে ফেলান। তো যাই হোক, দুইজনেই আচার দিলাম, আমারগুলো আগে দিতেছে। আর চালতার আচারের মধ্যে আমরা তেল ব্যবহার করি না, আপনারা কিভাবে করেন আপুরা অবশ্যই বলবেন। তো এখানে পাঁচ ফোড়ন, তারপরে গিয়া শুকনা মরিচ ভাজা, তারপর চিনি, এগুলা দিয়ে আচারটা দেওয়া হইতেছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন আপুরা, চাচি যখন কোনো কিছু রান্না করে তখন ওনার বাচ্চাগুলো ওনার পিছন দিয়ে এসে ওনার আঁকড়ায় ধরে, এটাও কিন্তু একটা আনন্দ, মজা, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আসলে কি ছোটোবেলায় হয় কি এরকমই মনে হয় হয় যে মারা যখন রান্নাবান্না করে তখন বাচ্চারা আশেপাশে তো ঘোরাঘুরি করে, তাই না? এই আর কি। আচ্ছা যাই হোক, তো চাচি আচারগুলো অনেক সুন্দর করে দিয়ে দিতে দিয়ে দিতেছে, আমি আবার একটু নাড়াচাড়া দিলাম।
আর আমাদের মন মানসিকতা খুবই খারাপ, কিন্তু তারপরে কিছুই করার নাই, দিন মানে পার করতে হবে, জীবন চলতে হবে। কারণ মন খারাপ করে থাকলে তো আর কিছু করার নাই। এখন আল্লাহরে ডাকতাছি, আল্লাহ ভরসা। মার যদি অপারেশনটা হয়ে যায় তাহলে আমরা একদম নিশ্চিন্তা হয়ে যাব, কিন্তু অপারেশনটা কিছুতেই হইতাছে না, শুধু ক্যান্সেল হইতাছে। আসলে কি করব বুঝতে পারতাছি না, পুরো পরিবার আমরা সবাই অনেক টেনশন আছি, আল্লাহ ভরসা। আর এইদিকে অনেকে হয়তো বলবেন যে আপনার মা অসুস্থ অথচ আপনারা ভিডিও বানাইতেছেন, আচার দিতেছেন, হাসাহাসি করতেছেন। আসলে আপুরা, জীবন তো থামায় রাখা যাবে না, জীবন তো চলতে হবে। আর এই চালতাগুলো হয়েছে চাচির বাপের বাড়ির একদম গাছ পাকা চালতা, গাছের চালতা। তো এগুলো নষ্ট হয়ে যাইতেছে, তো নষ্ট হবে কেন শুধু শুধু, তো দিয়া ফেলাইলাম। আমার ম্যাডাম শুধু কম্বল যে দিছে তা কিন্তু না, আমার ম্যাডাম আমাকে অনেক কিছু দিছে। আর আমার ম্যাডাম অনেক ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, আমাকে অনেক আদর করে। যাই হোক আপুরা, আমার আচার দেওয়া শেষ। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলা নিয়ে। আমার মার এর আগে একটা গ্যাসের চুলা ছিল, সেই চুলাটা আমি আজকে থেকে আট বছর আগে মায়ের কিনা দিয়ে গেছিলাম। সেই চুলাটা দিয়েই মায়ের রান্না করতেছে। এর ভিতরে চুলাটা মনে হয় নষ্ট হয়ে গেছিলো, কিন্তু আব্বু ওইটারে ঠিক করায় তারপরে মানে দিছিল, মায়ের রান্না করতো। কিন্তু চুলাটা না দেখা যাইতেছে মা রান্না করতেছে, চলতে চুলার মধ্যে না মাঝে মাঝে এরকম বন্ধ হয়ে যেত। তো তখন মা বলতো, আমারে বলতো কিংবা আমার ছোটো ভাইদেরকে বলতো। তো একটা সময় চিন্তা করে দেখলাম যে চুলাটা আসলে অতিরিক্ত খারাপ, কিন্তু আসলে ওই যে কি করব বলেন, বাবা মারা তো সহজে কোনো একটা জিনিস নষ্ট হইলে সেটা ফেলতে চায় না। তা আব্বুরে প্রায় সময় বলতাম যে আব্বু ওই চুলাটা লাগায় দাও, পরে বলতো যে না এই চুলাটা তো ভালোই আপাতত, এটা একদম নষ্ট হয়ে যাক তারপরে বের করব। কিন্তু না, মা বলতেছে যে না মা এই চুলাটা না একদম ভালো না, আমি রান্না করি থাকে থাকে এমনি মানে বন্ধ হয়ে জায়গা। তো মার কথাটা পরে লক্ষ্য করলাম। তো যাই হোক, পরবর্তীতে আমার এই যে ছোট ভাই চুলা আয়না দিছে, কিন্তু চুলা আয়না দিলে কে বাপুরা, চুলা কিন্তু ওই ঘরের মধ্যে তোলা রাখছে, মানে বের করে নাই। তো এই যে কিছুদিন আগে মা একদম মানে জোর খাটায় বলছে যে না চুলা অতিরিক্ত খারাপ, চুলা এটা চেঞ্জ করতেই হইব। পরে আমরা আব্বুরে বলছি যে আব্বু চুলাটা বের করে দাও, চুলাটা লাগবো। তো যাই হোক, পরে এই যে কিছুদিন আগে এই নতুন চুলাটা বের করে দিল। আর হ্যাঁ, মূল কথাটাই তো বলা হয় নাই, চুলাটা কিন্তু কিনে এনে দিছে জুয়েল, আমার ছোট ভাই। তো চুলাটাও লাগাই দিল। মায়ে মাত্র কয়েকটা দিন রান্না বান্না করলো, আর এরপরে মার পাটা ভেঙে গেল। আসলে কি বলবো, আসলে সুখের সময় আসলে মানুষের, আল্লাহ তুমি রহমতের মালিক। যাই হোক, সব কিছু আল্লাহর খুশি, আল্লাহর খুশিতেই সব কিছু, আল্লাহ ভরসা। তো এই আর কি। যাই হোক আপুরা, আজকের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আর আমি এক কাপ চা খাবো। আর এই যে আপনাদের ভাইয়া বিস্কুট কিনা দিছিল মার জন্য, তারপরে শুকার রুটি কিনা দিছিল। তো মায় তো শুকার রুটি খায় না, বিস্কিটটাই খায়, তো আমিই খাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।